নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সবে ভোটের ফল ঘোষণা হয়েছে। আমরা রাজ্য জুড়ে নানা জায়গায় সন্ত্রাসের খবর পাচ্ছি। সেখানে বিরোধী দলের ওপর আক্রমণ হচ্ছে এবং এখনও পর্যন্ত বিজেপির এক সমর্থক মারাও গিয়েছেন এবং তাদের বাড়িঘরের ওপর আক্রমণ করা হচ্ছে, এরকম নানা খবর প্রান্ত থেকে ভেসে আসছে। কিন্তু সেই সব খবরকে ছাপিয়েও আপাতত যে খবরটা সামনে চলে আসছে সেটা হচ্ছে হারার পর বিজেপির রাজ্য নেতাদের চাপানুতর, সেটা কিন্তু থেমে থাকছে না। এই হারের বা এই যে বিজেপির যে আসন সংখ্যা কমে যাওয়া, তার দায় কে নেবেন সেই নিয়ে চাপানুত্তর পুরো মাত্রায় শুরু হয়ে গেছে। দেখলাম একটা চ্যানেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন যে আমার সঙ্গে সব আসনে কে আর কি তার কথা সব আসনে কে প্রার্থী করা হবে তার কথা শোনা হয়নি। যদিও সভাপতি হিসাবে এই দায় তার, কিন্তু সুকান্ত বলেছেন যে তিনি তো সব জানতেন না, কারণ দায় তো তার থাকেই রাজ্য সভাপতি হিসাবে। একইভাবে প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh তিনি তো সরাসরি বলেছেন তাকে যেহেতু মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে ক্যান্ডিডেট করা হয়েছে, তিনি তার অসন্তোষ আগেও বারবার করে প্রকাশ করেছিলেন উনি, কিন্তু এবার বলে দিয়েছেন সরাসরি তাকে কাঠিবাজি করা হয়েছে, কিন্তু তিনি দলের কমিটেড আর কি সোলজার, তাই জন্যই তিনি গেছিলেন এবং তিনি তার মধ্যে এই যে এর পেছনে একটা চক্রান্ত আছে সে কথা বলতে তিনি পিছপা হননি এবং বলেছেন এখন তিনি চুপ থাকবেন, পরবর্তীকালে দেখে উনি মুখ খুলবেন যে এর পেছনে কে আছে বা না আছে। এবং উনি ওনার কোর জায়গায় যেখানে ওনার সেখান থেকে যে সূত্রে আমি খবর পাচ্ছি সেখানে বলেছেন এই দায় তো কাউকে না কাউকে নিতেই হবে। ফলে একদিকে এখনো পর্যন্ত কর্মীরা আক্রান্ত, সন্ত্রাসের পরিবেশ রয়েছে, যে সন্ত্রাস আমরা দেখেছিলাম বিজেপি কর্মীদের একাধিক মৃত্যু দু হাজার একুশ সালের পর, দোসরা সেকেন্ড মের পর আবারও সন্ত্রাসের আর কি ছবি দেখা যাচ্ছে। সেখানে রাজ্য নেতারা একযোগে সন্ত্রাসের না থামিয়ে তারা এখন বেশি অনেক বেশি ব্যস্ত হয়ে গেছেন যে এই দায় কে নেবেন, সবাই নিজের ঘাট থেকে দায় ঝেড়ে ফেলতে ব্যস্ত। কারণ Dilip Ghosh যখন কাগজে আর কি সভাপতি ছিলেন তখন কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপির আসন সংখ্যা আঠেরো হয়েছিল। ফলে Dilip Ghosh যদিও তার কৃতিত্ব তিনি দাবি করেন যে তার থাকার সময় বিজেপি সব থেকে বেশি এগিয়েছে, সেটা আমি পরবর্তীকালে কীভাবে এগিয়েছে, কেন এগিয়েছে সেটা আমি আলোচনা করব। কিন্তু এখানে দু হাজার চব্বিশে তাহলে কি সুকান্ত যে সভাপতি তার আসন সংখ্যা কমে গেল, সে সুকান্ত কি দায় নিতে প্রস্তুত নন? সুকান্ত সে কথা বলছেন না, কিন্তু উনি আস্তে করে টুইস্ট করে দিয়েছেন, বলছে হ্যাঁ দায় তো আমি নেবই, কিন্তু আমি তো সব জানতাম না। তাহলে জানতেন কি?
এখানেই আসল প্রশ্ন। এবার যখন আমরা দেখলাম যে বিজেপির প্রার্থী তালিকা প্রস্তুত করা হচ্ছে, সবথেকে যে নামটা সামনে চলে এসেছিল সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর আর কি কথাতে অধিকাংশ আসনে শিলমোহর দেওয়া হয়, প্রার্থী তালিকা চূড়ান্তভাবে শিলমোহর দেন। সেখানে শুভেন্দু অধিকারী সরাসরি যেমন সেন্ট্রাল লিডারদের সঙ্গে কথা বলতেন, এখানকার পর্যবেক্ষকদের সঙ্গে কথা বলতেন, তিনি প্রার্থী তালিকা নিয়ে কথা বলতেন অমিত শাহর সঙ্গেও, কারণ শুভেন্দু অধিকারীর সঙ্গে অমিত শাহর সম্পর্ক অত্যন্ত ভালো সুসম্পর্ক। এবং এখানে আমরা দেখেছি যে অমিত শাহ বারবার এসে শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন শুভেন্দুকে আক্রমণ করেছেন বা শুভেন্দুর কোলাঘাটের বাড়িতে যখন পুলিশ সার্চ করতে গেছে, অমিত শাহ তারপরে এখানে এসে বলেছেন, তোমরা যত শুভেন্দুর পেছনে পুলিশ লাগাবে সেন্ট্রালি, আমরা শুভেন্দুকে তত বড় নেতা করব। তো সেন্ট্রালি শুভেন্দুকে তো অনেক বড় নেতা কথার কথা অমিত শাহ বলেছিলেন, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, শুভেন্দু অধিকারীকে সত্যিই কোনো বড় নেতা করার চিন্তাভাবনা বিজেপির বা অমিত শাহর আছে? কারণ যদি আঠেরোটার বেশি আসন উনি পেতেন তাহলে স্বাভাবিকভাবেই তার শুভেন্দু অধিকারী তার কৃতিত্বের দাবিদার হতেন, কারণ যেহেতু তার কথাতেই অনেকগুলো ক্যান্ডিডেট ঠিক হয়েছিল। কিন্তু এইবার যে ব্যর্থতা বিজেপির, এটা তো ব্যর্থতাই, তাহলে তার দায়টা কে নেবেন? পদ্মফুলের যেমন গন্ধ আছে, পদ্মের তো কাঁটাও আছে। তাহলে শুভেন্দু কি আপাতত পদ্ম কাঁটায় বিদ্ধ? কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি অলরেডি এই দায় কার, এটা চাপানোতর এই কারণেই হচ্ছে, কারণ শুভেন্দু অধিকারীর রেকমেন্ডেশন মেনে এবার একাধিক বিধায়ক প্রার্থী হয়েছেন এবং দুজনের প্রার্থী আর কি জেতা প্রার্থী তাদের সরানো হয়েছে। এটা রেকমেন্ডেশন কি শুভেন্দুর কিনা জানা যায়নি, কিন্তু যে দুটা আসনে সরা হয়েছে তা সেই দুটো প্রার্থী কিন্তু অসন্তুষ্ট, এ বিষয়ে কোনো রকম লুকোছাপা নেই। একটা হচ্ছে Dilip Ghosh, দ্বিতীয়জন হচ্ছে দেবশ্রী চৌধুরী। দিলীপ ঘোষকে তার বিদ্যাপুরের জেতা আসন থেকে সরিয়ে রাখা হয়েছিল বর্ধমান দুর্গাপুরে, এবং দেবশ্রী চৌধুরীকে রায়গঞ্জ থেকে সরিয়ে আনা হয়েছে দক্ষিণ কলকাতায়। এবার আমরা চলুন দেখি, যেটা হচ্ছে দিলীপ ঘোষকে কেন সরানো হলো। এটা সেন্ট্রাল লিডারশিপ, দিলীপ ওখানে তো বিজেপিতে সংসদীয় দল আসন ঠিক করে, তো দিলীপ ঘোষকে কেন সরানো হলো, কোন প্রেক্ষাপটে দিলীপ ঘোষকে নিয়ে আসা হলো, চলুন আমরা ঘুরে দেখি। আমার কাছে যে খবর সেটা হচ্ছে আসলে বিজেপি কাকে কোথায় প্রার্থী করবে সেখানে একাধিকভাবে বিভিন্ন এজেন্সি রিপোর্টের ভিত্তিতে বিজেপি কিন্তু সেখানে ক্যান্ডিডেট ঠিক করেছে। যেমন একদিকে নিজেরা রাজ্য থেকেও নাম পাঠিয়েছে, রাজ্যকে রেকমেন্ড করা হয়েছে, রাজ্য তিনটে করে নাম পাঠিয়েছিল। তাছাড়া একাধিক এজেন্সিকে অমিত শাহ বা কেন্দ্রীয় সরকারের তরফে বা বিজেপির তরফে লাগানো হয়েছিল। সেখানে দাঁড়িয়ে এজেন্সি রিপোর্ট যা ছিল যে Dilip Ghosh যদি মেদিনীপুর থেকে দাঁড়ান তাহলে তিনি হেরে যাবেন, তাই জন্য তাকে ও অন্য কোনো সেফ আসনে নিয়ে যেতে বলেছেন। একইভাবে যদি দেবশ্রী চৌধুরী রায়গঞ্জ থেকে দাঁড়ান তাহলে তিনি হেরে যাবেন, তাই তাকে অন্য কোনো সেফ আসনে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। ফলে এজেন্সি রিপোর্টের ওপর বেস করেই কিন্তু দিলীপ ঘোষকে সেন্ট্রাল লিডারশিপ সরিয়েছেন। এবং সেখানে দাঁড়িয়ে Dilip Ghosh প্রথম দিকে যেতে চাননি। উনি আমি আর কি যেটুকুনি জেনেছি, যেহেতু উনি আরএসএসের প্রচারক ছিলেন, তিনি আরএসএসকে সরাসরি বলে দেন যদি উনি মেদিনীপুর আসনে না লড়েন তাহলে উনি আবার আর কি আরএসএসের কাজে ফিরে যেতে চান বা কিছু। কিন্তু পরবর্তীকালে ওনার আসন নিয়ে সেন্ট্রাল লিডারশিপ তাকে বোঝায় এবং সেন্ট্রাল লিডারশিপের কথাতে Dilip Ghosh ওখান থেকে চলে যান মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুর আসনে। এবার কয়েকজন বিধায়ক শুভেন্দু অধিকারীর কথায় কিন্তু এবার বিধায়ক পদ থেকে সাংসদ পদে বা আর কি প্রার্থী হয়েছিলেন, যেমন স্বপন মজুমদার হয়েছেন, যেমন হিরণকে নিয়ে গেছেন শুভেন্দু দুর্গা খড়গপুর থেকে ঘাটালে প্রার্থী করেছেন, যেমন অসীম সরকার হয়েছেন। তো সেখানে এবার যাকে নিয়ে প্রশ্ন যেটা বলছে যে যে আসানসোল দক্ষিণের বিধায়ক, তাকে নিয়ে যাওয়া হলো কোথায় না দিলীপ ঘোষের ওখানে লড়ানোর জন্য। কিন্তু যেটা বিজেপি সূত্রের খবর যে অমিত শাহ নিজে ফোন করে আর কি প্রার্থী হওয়ার কথা বলেছিলেন, যিনি মেদিনীপুরের ক্যান্ডিডেট হয়েছিলেন অগ্নিমিত্রা পালকে, তাকে সরাসরি সেন্ট্রাল লিডারশিপ তাকে ওখানে দাঁড়ানোর জন্য আর কি পাঠিয়েছিলেন বা প্রস্তাব দিয়েছিলেন যে আপনাকে ওখান থেকে লড়তে হবে। এখানে রাজ্য নেতাদের খুব একটা কিছু করার আছে বলে আমি অন্তত জানি না, কারণ আমি দেখেছিলাম যে এইটা উনি প্রার্থী হওয়ার পর অগ্নিমিত্রা পাল নিজেই বলেছিলেন যে আমাকে অমিত শাহ অমিত শাহজি নিজেই আমাকে ক্যান্ডিডেট ওখানে আর কি লড়ার কথা বলেছেন, আমি অভিভূত, উনি আমাকে লড়তে চাইছেন এবং আমি লড়ব। এবার দিলীপ ঘোষকে যে সরে আসতে হলো, তারপর Dilip Ghosh সেখানে এবার আমরা দেখলাম ভোটের ফলাফল বেরোতে প্রচুর ভোটে হেরেছেন এবং এক লক্ষ ভোটে হারার পরই উনি ওনার প্রার্থী ওরা চলে যান। পরবর্তীকালে Dilip Ghosh বলেছেন যে ওখানে সংগঠন ছিল না, কিন্তু দলের কথা মাথায় রেখে উনি গিয়েছিলেন, দলই ওনার কাছে প্রধান, কি দলের তিনি ইমানদার আর কি সোলজার। এ কথা যখন তিনি বলছেন, আবার পাশাপাশি এই হুমকিও দিচ্ছেন আরও কিছুদিন উনি চুপ থাকবেন, দেখবেন দল কি করে, তারপর উনি যথাসময়ে মুখ খুলবেন। তাহলে উনি কি বোঝাতে চাইছেন? দল কি করে মানে দল আর কি কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না কি, সেটা উনি খোলসা করেননি।
এখনও দাঁড়িয়ে। ফলে যেটা আমি বলছি, শুভেন্দু কি আপাতত পদ্মকাঁটায় বিদ্ধ বা বিদ্ধ হওয়ার সম্ভাবনা ক্রমশই শুভেন্দু বাড়ছে। পদ্মফুলের যেমন গন্ধ আছে, তেমনি ঠিকভাবে তো তুলতে না পারলে কাঁটা ফোটার সম্ভাবনাও আছে। যে কাঁটা ফুটেছিল দু হাজার উনিশ সালের পর, যে কাঁটা টের পেয়েছিলেন মুকুল রায়, তৃণমূল থেকে তিনিও বিজেপিতে এসেছিলেন। এবং এই যে দু হাজার উনিশে Dilip Ghosh যদিও ক্লেম করেন যে তিনি সবথেকে বেশি দু হাজার আঠেরো আসন দিয়েছিলেন, হ্যাঁ সেটা আপনি যদি বলেন উনি সভাপতি থাকার সময় আমরা জানি সবথেকে বেশি আসন উনি পেয়েছিলেন, কিন্তু আপনাদের যদি মনে থাকে দু হাজার উনিশে আঠেরোটা আসন জেতার পর শহীদ মিনার চত্বরে যে সভা হয়েছিল সেখানে অমিত শাহ নিজে এসে কিন্তু এর কৃতিত্ব দিয়েছিলেন হচ্ছে মুকুল রায়কে। তিনি বলেছিলেন মুকুলদার জন্যই আজকে আমরা পশ্চিমবঙ্গ থেকে আঠেরোটা আসন পাচ্ছি। কিন্তু আবারও বললাম, ওই সময় যদি পদ্ম ফুলের গন্ধ পেয়ে থাকেন মুকুল রায়, দু হাজার একুশে উনি কিন্তু পদ্মের কাঁটারও টের পেয়েছিলেন। দু হাজার একুশে যিনি বাংলার রাজনৈতিক চাণক্য হিসাবে খ্যাত ছিলেন, যে তৃণমূলের থেকেও তিনি সংগঠন দেখতেন, বিজেপিকেও তিনি দু হাজার উনিশে আঠেরোটা আসন এনে দিয়েছিলেন। কিন্তু দু হাজার একুশে আমরা কি দেখলাম? দু হাজার একুশে আমরা দেখলাম তাকে কিন্তু মাত্র একটা মাত্র আসনের মধ্যে তাকে নিয়ে যাওয়া হলো কৃষ্ণনগরে। তার ফলে তার তার থেকে বিজেপির সঙ্গে তার বহু গুণের দূরত্ব বেড়ে গেল এবং তারপর তিনি আবার তৃণমূল কংগ্রেসে নাম লেখালেন। ফলে এইবার আসা যাক যে শুভেন্দু অধিকারীর প্রশ্নে। তো সেখানে দাঁড়িয়ে রাজ্য যে দুই মুখ অন্যতম, সেখানে হচ্ছে সুকান্ত এবং ঠাড়ে ঠাড়ে কিন্তু কারোর ঘায়ে দায় চাপানোর চেষ্টা করছেন। এবারের ভোটে আমরা দেখেছিলাম পদ্মের মুখ কিন্তু এ রাজ্যে ছিলেন শুভেন্দু। শুভেন্দু এটা অস্বীকার করার কোনো কারণ নেই, বিরোধী দলনেতা হিসাবে বিরোধী দলনেতার যা রোল, তিনি কিন্তু সেটা চমৎকার প্লে করেছেন। তিনি সারা রাজ্য জুড়ে প্রচার করেছেন, তিনি এই সরকারকে ব্যতিব্যস্ত করে দিয়েছেন। সব সকাল থেকে সন্ধ্যে নানা রকম দুর্নীতির নতুন নতুন বলা যেতে পারে অভিযোগ এনেছেন, সঙ্গে সঙ্গে প্রমাণপত্র দিয়েছেন, প্রতিটা কথায় চ্যালেঞ্জ করেছেন সেখানে, এবং তাকে ঘিরেই বাংলার রাজনীতি আবর্তিত হয়েছে। এবং তিনি আর কি বিজেপির যে প্রধান মুখ, এ কথাই বোঝা যায়, আর কি তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সব নেতা, তারা কিন্তু সরাসরি শুভেন্দু অধিকারীকেই আক্রমণ করেছেন এবং শুভেন্দু অধিকারীর উপর ভরসা করেই বিজেপি কিন্তু আর কি অনেক অংশে ফল ভালো করবে বলে আশা করেছিল। কারণ Dilip Ghosh বা সুকান্ত মজুমদার নিজেরা দুজনেই প্রার্থী ছিলেন এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে তারা সারা রাজ্য জুড়ে প্রচার করেননি। ভোটের তাদের আসন আর কি হয়ে যাওয়ার পর তারা প্রচারে বেরোন, রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি। ফলে একা শুভেন্দু নিজের কাঁধেই জোয়ালটা বয়ে বেরিয়েছেন। তা এখনও শুভেন্দু অধিকারী যিনি প্রায় পদ্মের মুখ হয়ে উঠেছিলেন বাংলায়, এবার তার রাজনীতি কোন খাতে বইবে? কারণ এখন বিজেপির সেন্ট্রাল নেতৃত্ব দেখতে হবে তাদের কোন দিকে রাখবেন, শ্যাম রাখি না কুল রাখি। কারণ এখানে আরএসএসের রেকমেন্ডেশন অনুযায়ী বিজেপি সব কথা আর কি মানা হয়নি। তখন বিজেপি আর কি নিজের মতো করে চলেছে, সব জায়গায় আরএসএসের যে রেকমেন্ডেশন মানা হয়েছে সেটাও নয়, আরএসএসের বিভিন্ন জায়গা নিয়ে অসন্তোষ ছিল। যেমন দেবশ্রী চৌধুরী নিজে চেয়েছিলেন ওখান থেকে সরে আসার পর অন্তত প্রথমে দমদম আসন, কারণ দমদম আসনের মধ্যে ওনার বাড়ি পড়ে, না হলে ওনাকে দেয়া হোক হচ্ছে বারাসাত। কিন্তু হঠাৎ করে সেখানে উড়ে এসে জুড়ে বসলেন স্বপন মজুমদার, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তাকে চলে আসতে হলো দক্ষিণ কলকাতায়। তিনিও কিন্তু এখনও পর্যন্ত মুখ খোলেননি, কিন্তু অসন্তোষ নিশ্চয়ই তারও আছে সেখানে দাঁড়িয়ে। এবং এরা বিজেপির আদি যারা বিজেপিতে আর কি প্রথম থেকে যারা বিজেপিতেই বড় হয়েছেন বা বিজেপি যাদের ঘটনা, যারা এবিভিপি করতে থেকে এসেছেন, যারা আরএসএস থেকে এসেছেন, তারা আজকে দেখা গেল যে তাদের সাইডলাইন। এটা বিজেপির মধ্যে একটা কিন্তু অসন্তোষের চোরা স্রোত আবার হারের পর সামনে নিয়ে এসছে, যে বাইরে থেকে যারা এসছে তারা কি টার্ম ডিকটেট করবে? বিজেপির আদি যারা লোক তারা কি পেছনের সারিতে চলে যাবে? কারণ বিজেপি আর কি Dilip Ghosh এর একটা দাবাং ভাবমূর্তি আছে, সেই জন্য আর কি ক্যাডাররা চাঙ্গা হয়। এবং Dilip Ghosh এর নিজেরও দাবি করেন যে তার সময় বিজেপির সব থেকে বেশি আসন বেড়েছে, বিজেপি অ্যাক্রস বেঙ্গল তার সময় পরিচিতি লাভ করেছে। দেখুন, কাগজে কলমে হয়তো, আমি তো বললামই, সেটা হয়তো ঘোষণা যে Dilip Ghosh এর সময় বিজেপি সব থেকে বেড়েছে, কিন্তু দু হাজার উনিশ সালের আর কি জয়ের কৃতিত্ব কিন্তু অমিত শাহ এসে দিয়ে গেছিলেন মুকুল রায়কে। এবং দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের যে বিজেপির তিন থেকে সাতাত্তর হওয়া, আবারও বলছি, সেখানে সভাপতি নিশ্চয়ই Dilip Ghosh ছিলেন, কিন্তু সেখানে যারা সেন্ট্রাল লিডারশিপ তখন আর কি যারা ছিলেন, কৈলাস বিজয়বর্গীয় থেকে ধর্মেন্দ্র প্রধান বা অন্যান্য যারা সেন্ট্রাল লিডার এসেছিলেন তখন পর্যবেক্ষক, তাদের সঙ্গে কিন্তু Dilip Ghosh এর বহু যোজন দূরত্ব ছিল Dilip Ghosh এর সেখানে দু হাজার একুশ সালের নির্বাচনে। সে তো ঠিক অন্য প্রসঙ্গ। কিন্তু এইবার এই যে কাটা, একদিকে শুভেন্দু অধিকারীকে আমি জানি না যে একটা এরকম খবর আছে যে এবার নতুন মন্ত্রিসভা গঠন হয়ে যাওয়ার পর যেমন কেন্দ্রীয় নেতৃত্ব চেঞ্জ রদবদল হবে, কারণ আমরা জানি সেখানে জেপি নাড্ডাকে এক্সটেনশন দিয়ে রাখা হয়েছে, ভোটের পরেই এই নতুন ক্যাবিনেট ঘোষণার পরেই জেপি নাড্ডারও মেয়াদ শেষ হয়ে গেছে, সেখানে যেমন সর্বভারতীয় সভাপতি পাল্টাবে, ফলে রাজ্য বিজেপির এখানেও রদবদল হবেই আসন্ন। এবার সেখানে যে শুভেন্দু অধিকারীর ওপর তাদের যে ভরসা ছিল, এবার কোন দিকে যাবে? এবার কি সেই ভরসা থাকবে, নাকি আমি যে উদাহরণ দিলাম যে মুকুল রায়ের কথায়, সেটা আমি অতটা এখনই বলছি না যে আবার সাইডলাইন হয়ে যাবে। সেই আমি একটা এই প্রসঙ্গেই আনলাম যে রাজনীতিতে কোনো কিছুই আর কি পার্মানেন্ট নয়, যে আজকে যাকে মাথায় তুলে না রাখা হচ্ছে সবই হচ্ছে ফলের ওপর নির্ভর করে। যেমন ধরুন কেন শুধুমাত্র মুকুল রায় নয়, আমরা দেখেছিলাম কি কৈলাস বিজয়বর্গী এখানে রাজ্য বিজেপির পর্যবেক্ষক ছিলেন, তিনি জিএস ছিলেন, সেই জিএসকে একইভাবে বিজেপি পারফর্মের জন্যই করতে পারেনি বলে দীর্ঘদিন তাকে কোনো পদও দেওয়া হয়নি, দীর্ঘদিন তিনি প্রায় বসেই ছিলেন, মন্দিরে মন্দিরে ঘুরেছেন, শেষে তাকে বিধানসভায় প্রার্থী করে দেওয়া হয়েছে। যার বিজেপি সেন্ট্রাল লিডারকে তিনি নিজেই বলেছিলেন তিনি লড়তে রাজিও ছিলেন না, এখন অবশ্য তিনি তিনটে মন্ত্রক পেয়েছেন। ফলে কাকে কোথায় কে কোন দিন কোথায় চলে যাবে কেউ জানে না, প্রত্যেকে পারফর্ম অর পেরিশ, এটাই আসল জায়গা। তো সেখানে আমি জানি শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে যে ধিকি ধিকি আগুনটা জ্বলতে শুরু করেছে, সেটা কোথায় যাবে, কত দূর যাবে এখনও কিন্তু জানা নেই। সেটা সেন্ট্রাল লিডারশিপ কীভাবে সামাল দেবে। কিন্তু বিজেপির কর্মীদের ওপর যখন আঘাত আসছে তখন যদি এই নেতারা একযোগে তাদের পাশে দাঁড়াতে পারতেন সেটা বরঞ্চ অনেক শ্রেয় ছিল। কারণ দু হাজার একুশ সালে দোসরা মের পর প্রচুর বিজেপি কর্মী খুন হয় এবং সেখানে দাঁড়িয়ে বিজেপির কোনো নেতাকে কিন্তু পাশে দেখা যায়নি। যেখানে সিবিআই তদন্ত এখনও চলছে, বহু তৃণমূল নেতাকে অ্যারেস্ট করা হয়েছে। ফলে এখন বিজেপির নেতারা ভোটের একদিন শেষ না হতেই ভেবে যেভাবে সবাই হাতের অস্ত্র বা গ্লাভস খুলে, দস্তানা খুলে যে যার মতো নখ দাঁত নখ বার করে দিয়েছে, ফলে জানা নেই এটা কত দূর যাবে এবং পদ্মকাটায় শুভেন্দু কতটা বিদ্ধ হবেন। ফলে আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আপনারা মতামত দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।